আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রাজকীয় একটা ডিনার সেটের কালেকশন দেখাবো। কোথা থেকে রাজকীয় ডিনার সেটটা দেখাবো সেটাই আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এটা হচ্ছে আলকায়েদ ক্রোকারিজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা 15 নম্বর গলি, এটা হচ্ছে 350 নম্বর শপ আলকায়েদ ক্রোকারিজ। তো আমি এখন আপনাদেরকে এই যে ডিনার সেটটা দেখাবো, এটা আমি এটা ডিটেল বলবো না, বলবে আমাদের মাহফুজ ভাইয়া। মাহফুজ ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে তো আসছি সব প্রিমিয়াম কালেকশন ডিনার সেট দেখাবো।
জি জি।
তো আজকের এই যে ডিনার সেটটা, এই ডিনার সেটটা কত পিসের?
এটা হলো আপনার যে 52 পিস ডিনার সেট একবারে।
52 পিসের, মাশাআল্লাহ, অনেক বড়।
জি জি, 52 পিস। বড় ফ্যামিলি এখন তো বেশি বড়ই থাকে আর কি, অবশ্যই বড় লাগে আর কি।
বড় ফ্যামিলি যারা আছেন এক্সট্রা আর কিছু কিনা লাগবে না। আর কারো বিয়েতে যদি এটা গিফট দেন, এটা মনে করেন যুগের পর যুগ খুশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরা মেয়ে জামাই পুরা খুশি। জি
যাকে গিফট করবেন সে খুশি হয়ে যাবে, প্রত্যেকবার ব্যবহার করার সময় আপনাদের কথাই মনে পড়বে।
অবশ্যই।
তো যাই হোক, খুব সুন্দর একটা ডিনার সেট, খুবই সুন্দর একটা ডিনার সেট। আমি আপনাদেরকে কি বলবো, না নিলে কিন্তু মিস করবেন। তো ভাই কি কি পাচ্ছি আমরা ডিনার সেটটা একটু জানি।
এটার ভিতরে প্রথমে পাবেন হলো আপনার 6টা হলো বিরিয়ানি প্লেট,
6টা রাইস প্লেট, হ্যাঁ কোয়ার্টার প্লেট, আচ্ছা
রাইস প্লেট, 6টা কোয়ার্টার প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ।
কাপ পিসটাও কিন্তু অনেক সুন্দর। আমি কাপটা একটু হাতে ধরে দেখাচ্ছি, দেখেন কাপটা কিন্তু বিশাল সাইজের, খুবই সুন্দর, খুব সুন্দর কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন কারুকার্য করা, খুবই সুন্দর গোল্ডেন কালারের।
অনেক সুন্দর লেটেস্ট। থাকবো হলো আপনি যে 6টা কারি বাটি,
আচ্ছা, 6টা কারি বাটি,
থাকবো হলো আপনি যে 6টা হলো আপনি ফিন্নি বাটি, ফিন্নি, পায়েস, মিষ্টি, দধি, সেমাই যাই আর কি রাখেন।
ফিন্নি বাটি,
থাকবো হলো আপনি যে বড় বাটি, বড় কারি বল 4টা,
একটা গরু গোশত, একটা মাছ, একটা সবজি, একটা ডাল, একটা রোস্ট, মানে সবকিছু, মানে এখানে 4টা আছে, আপনারা যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতে পারবেন।
ডাল 4টা, সব কিছু
আর এই ক্যাসরোলে গরু গোশত আপনারা 3 কেজি পরিমাণ গরু গোশত এটাতে আটবে, স্যুপ আটবে। স্যুপ তো 1:6 বা 1:7 8 এরকম 6-7 জনের আপনারা স্যুপ বা স্যুপ কিন্তু এটার ভিতরে আপনারা রাখতে পারবেন। তো আমরা কিন্তু এখানে ভাতের প্লেট দুই রকমের দিচ্ছি, একটা হচ্ছে ফ্ল্যাট প্লেট আর একটা হচ্ছে ডাল ভাতের প্লেট। ডাল ভাতের প্লেটের গ্লেজটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই ভাইয়া, হ্যাঁ এই দেখেন
অসাধারণ।
সুন্দর, এই ফুলটা কিন্তু অনেক সুন্দর। যারা শৌখিন তারা কিন্তু এই ধরনের সেটগুলো অনেক পছন্দ করেন। আমি আপনাদেরকে বলবো আপনারা এই ডিনারটা নিয়ে নেবেন, মোটে মিস করবেন না। আর দুইটা পাচ্ছেন হচ্ছে রাইস ডিশ, আপনারা এটাতে রাইস দিতে পারবেন, এটাতে রোস্ট দিতে পারবেন, বা দুইটাতে রাইস দিতে পারবেন, পোলাও, কাচ্চি, বিরিয়ানি সবকিছু সবকিছু।
রাইস ডিশ, একটা ওভাল রোজ দিতে পারবেন। থাকবো হলো teapot,
আর এখানে milk pot, tea pot, sugar pot তিনটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম আলাদা কিনতে গেলে কিন্তু 2200-2500 টাকা লেগে যায়, শুধু milk pot, tea pot, sugar pot কিনতেই আরো বেশি লাগে না, কাপ ছাড়াই।
বেশি ম্যাডাম, বেশি লাগে। জি জি জি।
তো যাই হোক, আমি আপনাদেরকে এখন যেটা করব সেটা হচ্ছে দামটা বলবো। ভাই এখানে কত পিস আমরা বললাম?
এটা 52 পিস,
32 পিস কেনা যায় না ভাই?
32 পিস যায়, কিন্তু আজকে বেরোতো না, ওটা হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আজকে এটা কত পিস কত টাকায় দিবেন?
এটা হলো 52 পিস।
আচ্ছা, 52 পিস ডিনার সেট দেখেন মন ভরে যায়।
এটা হলো আপনি যে 25,000 টাকা দাম, 25,000 টাকা খুচরা।
কত? মজা করেন না তো, আসল দাম বলেন।
না মজা না, মজা না আপা, শুধু আপনার চ্যানেলের মাধ্যমে যারা অর্ডার করবো তাদের জন্য একবার সম্পূর্ণ ডিসকাউন্ট, সম্পূর্ণ ডিসকাউন্ট, নতুন কালেকশন, একবারে মাত্র পানির দাম 12,500 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট কত? 12,500 টাকা।
থাকবো কিন্তু আরো একটা আইটেম,
ভাইয়া যখন 25,000 বলছে তখন আমার কলিজা শুকায় গেছে যে আমার কাস্টমারদের কি হবে, ভাইয়া কি বলতেছে এটা।
25,000 টাকারই মাল, 25,000 টাকারই মাল, একবার অনেক সুন্দর কারুকাজ করা,
আসলে 25,000 টাকারই জিনিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু লাক্সারিয়াস জিনিস চাচ্ছেন এটা তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন। কিন্তু আমরা এত টাকা নিচ্ছি না, 25,000 না, আমরা ফ্ল্যাট রেট কত টাকা?
12,500।
12,500। আর গিফট দেন, গিফট দিবেন না?
গিফট তো অবশ্যই দেবো, এই যে
এটা তাদের জন্য, শুধু যারা বলবে কেয়াপুর ভিডিও দেখে আসছি শুধুমাত্র তাদের জন্য। এটা কতটা প্রিমিয়াম আমি আপনাদেরকে যদি একটু দেখাই, মানে আমি না এমন একটা মানুষ, আমার সব সুন্দর সুন্দর জিনিসগুলো শুধু চোখে পড়ে। এই দেখেন, আমি বললাম যে এত সুন্দর একটা ডিনার সেট, এটার সাথে যদি এই চিমটাটা যদি গিফট দেওয়া হয়, আপুরা ব্যবহার করার সময় বলবে যে এটা কে আপু পাঠাইছে, এটা কে আপুর গিফট।
অবশ্যই আপনাকে স্মরণ করবো, কে আপনারা স্মরণ করবো।
সেটাই, এটা কে আপুর গিফট। কারণ এটা কিন্তু আমি ভাইয়ার কাছ থেকে চেয়ে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা ডিনার সেটের সাথে থাকবে এক পিস করে। তো দেখতেই পাচ্ছেন, এটা আলাদা করে কিনতে গেলে কত টাকা লাগবে?
650
650। আর এটা প্রিমিয়াম একটা প্যাকেট আছে, প্যাকেটটা দেখেন, প্যাকেটটা ইনটেকটা মাত্র খুলছি এটা আপনাদেরকে দেখানোর জন্য।
চ্যালেঞ্জ, গ্যারান্টি চ্যালেঞ্জ,
এটা কেউ যদি ডিনার সেট না নিয়ে যদি শুধু চিমটা নিতে চান তাহলে 650 টাকা ধরেন ভাই, 650 টাকা আমরা আপনাদেরকে গিফট দিতেছি।
650,
আপনারা কিন্তু অবশ্যই ডিনার সেটটা নিয়ে নেবেন 12,000 টাকা, 12,500, 12,500 টাকা।
500 টাকা, 12,500 টাকা।
তো যাই হোক, চিমটাটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা ভাইয়া, এইরকম চিমটা দিয়ে যখন আপনারা এটাতে খাবার বাড়বেন তখন কিন্তু এটা রাজকীয়তাটা আরো বেড়ে যাবে। তো যাই হোক, এখন ভাইয়া কেনাকাটা সিস্টেমটা বলেন।
সম্পূর্ণ মাল আপনার বাসায় পৌঁছে যাবো। পৌঁছে যাওয়ার আগে বাস পৌঁছে যাওয়ার আগে বুকিং করতে হবে 1000 টাকা, সর্বনিম্ন 1000 টাকা।
আচ্ছা, পৌঁছে যাওয়ার পরে আগে 1000 টাকা দিয়ে। আচ্ছা, সর্বনিম্ন 1000। আর সব
যদি এর ভিতরে মাল ভাঙে যায়, ফাইটে যায়, সব প্রবলেম সব সম্পূর্ণ তারপর আমাদের
বা কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিব। আচ্ছা, ড্রাইভার মানে চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবো
আচ্ছা, তো আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় কেনাকাটা করতে পারেন, কোনো অসুবিধা নাই। রাইডারের সামনে চেক করতে হবে, রাইডারের সামনে চেক করে টাকা পেমেন্ট করবেন।
অবশ্যই।
আর রাইডারের সামনে ঝামেলা হলে রাইডারের কাছে ভাঙাটা ফেরত দিয়ে দিলে আমরা আবার নতুনটা আপনাদেরকে পাঠিয়ে দিব, কোনো অসুবিধা নাই।
জি
তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব আপনাদের। কিন্তু দেখেন মাত্র 1000 টাকা দিয়ে 12,000 টাকা ডিনার সেটটা কিন্তু হাতে পেয়ে যাচ্ছেন, পরে বাকি টাকাটা পে করলেও চলছে।
জি জি,
আর 650 টাকা দামের চিমটাটা তো আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
চিমটা ফ্রি।
আর এটা কিন্তু আপনারা মার্কেটে সবার দোকানে কিন্তু পাবেন না, এটা একদমই আনকমন।
না না না,
তো যাই হোক, এটা হচ্ছে আলকায়েদ ক্রোকারিজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 15 নম্বর গলি, 350 নম্বর শপ, আলকায়েদ ক্রোকারিজ। সবাই ভালো থাকবেন। আর এটার সাথে যদি গোল্ডেন কালারের জুস জার, গোল্ডেন কালারের ওয়াইন গ্লাস, পানির গ্লাস, জগ, এগুলো যদি প্রয়োজন পড়ে, চামচ, এই দেখেন চামচের কিন্তু হিউজ কালেকশন আছে এখানে, সবকিছু আপনারা আলকায়েদে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই।